এই যে বন্ধুরা, এখন আমি কচু রান্না করব। তাই কচুর ভিতরে এই যে বিভিন্ন ধরনের মাছের এই যে মশলা বসাই দিছি। আস্তে আস্তে হলুদ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আস্তা মরিচ আমি দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা সাথে থাকুন আমার, আমি কিভাবে কচু রান্না করি। জানি না কারা কীভাবে রান্না করেন, কিন্তু আমি আমাদের এখানে দেখেন কিভাবে রান্না করি। একটু পেঁয়াজের কাটা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এখন আমি এটির ভিতরে কচু দিয়ে দিব। ঠিক আছে বন্ধুরা, এখানে আমি এখন কচু এটার ভিতরে দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে দেখুন আমার কচু ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেলে নিলাম। বিসমিল্লাহ।